আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কেমিস্ট হাব এনইউ চ্যানেলে। অনার্স প্রথম বর্ষ থেকে শুরু করে চতুর্থ বর্ষ পর্যন্ত ক্লাস, সাজেশন, নোট এবং সবকিছুই হচ্ছে কেমিস্ট হাব এনইউ পেজে এবং কেমিস্ট হাব এনইউ চ্যানেলে আপলোড করা হয়। এবং তোমরা যারা হচ্ছে নতুন চ্যানেলের ভিউয়ার বা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমাদের পুরনো ভিউয়ার, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ফেসবুক পেজে ফলো করে রাখবে। তো আজকে আমরা অজৈব রসায়ন অনার্স প্রথম বর্ষের অজৈব রসায়নের অধ্যায় তিন নিয়ে আলোচনা করব। অধ্যায় তিনটি হচ্ছে রাসায়নিক বন্ধন। তো একটু বেসিক যদি আমি তোমাদের দিয়ে নেই, সেটা হচ্ছে রাসায়নিক বন্ধনটা মূলত আমরা জানি যে একটা পর্যায় সারণীর মধ্যে যতগুলো মৌল আছে সবগুলো মৌলের সাথে আরেকটা মৌলের যেরকম বন্ধন সৃষ্টি হয় সেই বন্ধনটাকে আমরা মূলত রাসায়নিক বন্ধনটা বলে থাকি। তো এই রাসায়নিক বন্ধনটা আলোচনা করতে গেলে বেশ কিছু টপিকস আমাদের সামনে চলে আসবে, যার মধ্যে আমরা প্রশ্ন আকারে সেই টপিকসগুলো একে একে আলোচনা করার চেষ্টা করব। তো মূলত আমি তোমাদের বলে নিই, রাসায়নিক বন্ধন হচ্ছে দুই ধরনের হয়ে থাকে বেসিক্যালি, সেটা হচ্ছে আয়নিক এবং সমযোজী। এছাড়াও আরো অনেক ধরনের বন্ধন আছে, সন্নিবেশ বন্ধন আছে, ঠিক আছে, যোজনী বন্ধন আছে, মানে মোটামুটি হচ্ছে অনেক বন্ধন আছে। বাট সবকিছু বন্ধন তুমি হচ্ছে ধাপে ধাপে শিখবা। কেমিস্ট্রি কিন্তু একদিনে একসাথে বসে এক ঘন্টা আট ঘন্টায় কিন্তু শেখার বিষয় না। কেমিস্ট্রি শিখতে হয় সময় নিয়ে ধাপে ধাপে। কেমিস্ট্রির বিক্রিয়াগুলো, রাসায়নিক বিক্রিয়াগুলো যেরকম ধীরে ধীরে ঘটে, টাইট্রেশন যেভাবে ধীরে ধীরে ঘটে, ঠিক একইভাবে রাসায়নিক বন্ধন বলো বা কেমিস্ট্রির যেসব জটিল টপিকগুলো আছে সেই সব টপিকগুলো তুমি বলো, তুমি কখনো একদিন বা আধা ঘন্টা টেবিলে বসে কিন্তু শিখতে পারবে না। তোমার আস্তে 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 নলেজটাকে গ্রো করতে হবে, আস্তে আস্তে শিখতে হবে। তো মূলত প্রথমেই আমাদের যে টপিকটা আসবে সেটা হচ্ছে যোজনী বন্ধন তত্ত্বের বৈশিষ্ট্য আলোচনা করো, এই প্রশ্নটা। তো দেখো, যোজনী বন্ধন তত্ত্বকে আমি যদি আরেকভাবে প্রকাশ করি, এটাকে ভিবিটি বলা হয়, ঠিক আছে, ভিবিটি ইংরেজিতে বলা হয় ভিবিটি। তো এখানে এই ভিবিটির বাংলাটাই হচ্ছে মূলত যোজনী বন্ধন তত্ত্ব বা থিওরি, ওকে, তো বন্ডিং থিওরি আর কি। তো এখানে যোজনী বন্ধন তত্ত্বের কিছু বৈশিষ্ট্য আগে আমরা আলোচনা করি। সেটা হচ্ছে কি, যোজনী কোনটা বলো, একটা পরমাণুর যোজনী কোনটা? যেই ইলেকট্রনটা, মানে একটা পরমাণু বা একটা মৌলের যেই ইলেকট্রনটা কি করে অন্য কোনো ইলেকট্রনের সাথে বিক্রিয়া করে, মানে অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়া করে অথবা অন্য কোনো মৌলে চলে যায় অথবা চলে আসে, সেটাকে বলা হয় কি যোজনী। তো সেই যোজনী ইলেকট্রনটা এই অন্য কোনো মৌলের সাথে বা অন্য কোনো ইলেকট্রনের সাথে যে বিক্রিয়াটা বন্ধনটা গঠন করতেছে, সেই থিওরিটা নিয়ে হচ্ছে মূলত এটা বলা হয়েছে। তো দেখো, অণুতে অংশগ্রহণকারী পরমাণুসমূহের নিজস্ব প্রকৃতি সম্পূর্ণ বজায় থাকবে না, অর্থাৎ যারা যোজনী মানে বন্ধন গঠন করছে সেই সব ইলেকট্রনগুলো অণু অণুতে যে অংশগ্রহণ করবে সে পরমাণু সমূহের সাথে নিজস্ব প্রকৃতিটা সম্পূর্ণ বজায় থাকবে না, অর্থাৎ তার বৈশিষ্ট্যটা বা প্রকৃতিটা অন্য কোনো মৌলের মতো হয়ে যাবে আস্তে আস্তে। এরপর দেখো দুই নম্বর পয়েন্টটা হচ্ছে বিজোড় ইলেকট্রন সম্পূর্ণ পারমাণবিক অরবিটালের উপরিস্থাপনের ফলে সমযোজী বন্ধনটা গঠিত হয়। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যোজ্যতা স্তরের পূর্বের জোড়কৃত ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করতে পারবে না। চার নম্বরটা হচ্ছে যদি পারমাণবিক অরবিটালে একাধিক বিজোড় ইলেকট্রন থাকে তবে একাধিক বন্ধন গঠন হয়। এটি হচ্ছে যোজনী বন্ধন তত্ত্বের বৈশিষ্ট্য। চারটা বৈশিষ্ট্যের মাধ্যমে খুব সহজেই তোমরা শিখতে পারবে, তবে বৈশিষ্ট্যগুলো আমি মনে করি মুখস্থ করা উচিত তোমাদের।
দুই নম্বরটা হচ্ছে যোজনী বন্ধন তত্ত্বের সীমাবদ্ধতা বা ত্রুটি। দেখো এই প্রশ্নটা তোমাদের দুইভাবে আসতে পারে। তোমাদের বলতে পারে যে যোজনী বন্ধন তত্ত্বের সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করো অথবা যোজনী বন্ধন তত্ত্বের ত্রুটি নিয়ে আলোচনা করো। তো যেটাই বলুক তোমরা হচ্ছে এইভাবে অ্যান্সার করে দিবা, একই কথা। দেখো ভিবিটি অনুসারে অর্থাৎ যোজনী বন্ধন তত্ত্ব অনুসারে একটি বন্ধন গঠনে দুটি বিপরীত স্পিন বিশিষ্ট ইলেকট্রন অবশ্যই থাকতে হবে, এটা কিন্তু তাদের একটা ত্রুটি, ঠিক আছে। তো যদি বিপরীত স্পিন বিশিষ্ট ইলেকট্রন না থাকে তাহলে কিন্তু এই থিওরিটা কাজে দিবে না, এটা তাদের একটা সীমাবদ্ধতা বা ত্রুটি। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে oxygen, boron, nitrogen, oxygen two plus, nitrogen two plus, তো এই প্রভৃতি অণু বা আয়নের প্যারাচুম্বকত্ব ব্যাখ্যা করতে এই তথ্য কি হয়, সক্ষম হয়। অর্থাৎ শুধুমাত্র এই কয়েকটা অণু ছাড়াও আরও বেশ কিছু মানে কয়েকটা অণুর আহ আয়নের প্যারাচুম্বকত্ব ব্যাখ্যা করতে সক্ষম হয়, কিন্তু সবগুলো অণু পর্যায় সারণীর যে আঠারোটা একশো আঠারোটা মৌল আছে বা এগুলোর যে অণুগুলো আছে সবগুলো অণুর প্যারাচুম্বকত্ব তারা ব্যাখ্যা করতে পারে না। এরপর তিন নম্বর যে ত্রুটি সেটা হচ্ছে ভিভিটি এর সাহায্যে ইলেকট্রনের ঘাটতি যৌগসমূহ বিশেষ করে বোরন হাইড্রেট সমূহের, যেমন B four H ten, B five H five, B ten H twenty four, অর্থাৎ যত বোরন হাইড্রেট আছে এই ধরনের মৌলের বা এই ধরনের যৌগের কি হয় না, গঠন ব্যাখ্যা করা সম্ভব হয় না। এবং চার নম্বর পয়েন্টটি হচ্ছে ভিভিটি দ্বারা কোনো অণু বা আয়নের মাত্রা নির্ণয় করাও যায় না। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে ভিভিটির যেই সীমাবদ্ধতাগুলো আছে এবং ভিভিটির যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো তোমরা আলাদা আলাদাভাবে মুখস্থ করে রাখবা। আমি আলাদা আলাদা করে সহজভাবে লিখে দিয়েছি যেন তোমাদের মুখস্থ করতে কোনো কষ্ট না হয়, জাস্ট আমার হ্যান্ড নোটটা ফলো করলেই হবে। তিন নম্বরে আসি। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে এমজিসিএল টু এর চেয়ে এনএসিএল এর গলনাঙ্কটা কেন বেশি, সেটা ঠিক আছে। তো দেখো আমি গত ক্লাসেও বলেছি যে আমাদের হ্যান্ড নোটগুলো এমনভাবে তৈরি করি যেন জাস্ট তুমি রিডিং পড়লেই হচ্ছে বুঝতে পারো। তারপরেও অজৈব রসায়নটা তুলনামূলকভাবে সহজ, এজন্য এটা ভাষাটাও তোমাদের কাছে কিছুটা সহজ মনে হতে পারে। তো দেখো এনএসিএল ও এমজিসিএল টু উভয়ই তড়িৎযোজী যৌগ। তো উচ্চ ল্যাটিন এনথালপির কারণে তড়িৎযোজী যৌগসমূহের স্ফটিক কাঠামো দৃঢ় হয়। অর্থাৎ এই যে এদের যে স্ফটিক কাঠামো, স্ফটিক কাঠামো কাকে বলে? তোমরা সবাই হচ্ছে লবণের দানা দেখেছো বা চিনির দানা দেখেছো। এই যে লবণের দানা বা চিনির দানার যেই আকারটা বা গঠনটা সেটাকে বলা হয় স্ফটিক আকার। তো এনএসিএল আর এমজিসিএল টু যেহেতু তড়িৎযোজী যৌগ, আর তড়িৎযোজী যৌগের স্ফটিক আকারটা কি হয়, দৃঢ় হয়, অর্থাৎ শক্ত বেশি হয় এবং গলনাঙ্কটাও কি হয়, উচ্চ হয়ে যায়। তো এই জন্য এনএসিএল ও এমজিসিএল টু উভয়ের গলনাঙ্ক বেশি হয়, দুইটারই গলনাঙ্ক বেশি। তার মানে এনএসিএল এর গলনাঙ্ক হচ্ছে আটশো পনেরো ডিগ্রি সেলসিয়াস আর এমজিসিএল টু এর হচ্ছে সাতশো চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। তো যেহেতু দুইটাই তড়িৎযোজী যৌগ, দুইটারই স্ফটিক আকার, স্ফটিক কাঠামোটা দৃঢ় এবং গলনাঙ্ক উচ্চ, তবুও এনএসিএল এরটা বেশি এমজিসিএল এরটা কম কেন? এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। তো দেখা যায় যে এনএসিএল এর গলনাঙ্ক এমজিসিএল টু অপেক্ষা বেশি হয়, এর কারণটা হচ্ছে এমজিসিএল টু অণুতে সংঘটিত পোলারায়নটা, এই পোলারায়নের কারণে এনএসিএল এর গলনাঙ্কটা এমজিসিএল টু অপেক্ষা বেশি হয়ে যায়। তো দেখো আমি একটু প্রথমে আলোচনা করি যে সোডিয়াম প্লাস অপেক্ষা এমজি টু প্লাস আয়নের আকার ছোট ও চার্জ বেশি হয়, এমজি টু প্লাস আয়নের চার্জ ঘনত্ব কি হয়, উচ্চ হয়ে যায়।
একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো। আমরা জানি সোডিয়াম প্লাস আর এমজি টু প্লাস এই দুইটা আয়নের মধ্যে আকার ছোট আর চার্জ বেশি হয়, মানে এই এমজি টু প্লাসের আকার কিন্তু ছোট কিন্তু চার্জ বেশি, তো এই আয়নের চার্জ ঘনত্ব কি হয়, উচ্চ হয়ে যায়। তো এই জন্য এনএসিএল এর তুলনায় এমজিসিএল টু এর অণুতে ক্লোরিন আয়নের ইলেকট্রন মেঘটা ক্যাটায়ন কর্তৃক অধিকতর আকৃষ্ট হয়ে থাকে, কারণ এখানে চার্জ ঘনত্ব বেশি। তো নেট সোডিয়ামের সাথেও ক্লোরিন আছে, ম্যাগনেসিয়ামের সাথেও ক্লোরিন আছে, তো এটার মধ্যে চার্জ হচ্ছে প্লাস ওয়ান, এটার মধ্যে চার্জ হচ্ছে প্লাস টু। তো যেহেতু আমরা দেখতেছি এখানে চার্জ ঘনত্ব বেশি, তো এটার সাথে যে ক্লোরিনটা আছে সেটা কি হয়, এটার প্রতি বেশি আকৃষ্ট হয়ে যায়। তো আকৃষ্ট হয়ে যাওয়ার কারণে এমজি ও সিএল নিউক্লিয়াসের মাঝখানে নিউক্লিয়াসের মাঝে কিছুটা স্থানান্তরিত হইতে থাকে, অর্থাৎ পোলারায়ন ঘটতে থাকে। এই কারণে এমজিসিএল টু অণুটা কিছুটা ইলেকট্রন শেয়ারের অর্থাৎ সমযোজী বৈশিষ্ট্যের উদ্ভবটা ঘটে থাকে। যেহেতু তারা ইলেকট্রন শেয়ার করতে থাকে, তাই কি হয়, সমযোজী বৈশিষ্ট্য তৈরি হতে থাকে। তো যেহেতু পোলারায়িত অবস্থা হয়, এই জন্যই হচ্ছে মূলত সমযোজী বৈশিষ্ট্যের উদ্ভবটা ঘটে থাকে। ফলে এমজিসিএল টু এর স্ফটিক ল্যাটিসের দৃঢ়তা কি হয়, আস্তে আস্তে হ্রাস পেতে থাকে। ল্যাটিস এনথালপিকে অতিক্রম করতে কম তাপশক্তি প্রয়োগ করতে হয়। তো এই কারণেই মূলত এনএসিএল এর গলনাঙ্ক এমজিসিএল টু এর তুলনায় গলনাঙ্ক অপেক্ষা বেশি হয়ে থাকে। তো পরের প্রশ্ন চলে যাচ্ছি। প্রশ্ন চার হচ্ছে পিএইচ থ্রি অণুর বন্ধন কোণ সমূহ এনএইচ থ্রি অণুর বন্ধন কোণ অপেক্ষা ছোট হয় কেন? অর্থাৎ পিএইচ থ্রি অণুর যে বন্ধন কোণটা এটা বেশি বা বড়, এনএইচ থ্রি অণুর যে বন্ধন কোণটা সেটা হচ্ছে এটার তুলনায় কম। সরি, এটা হচ্ছে বেশি, এটা হচ্ছে কম। হ্যাঁ, পিএইচ থ্রি অণুর বন্ধন কোণটা হচ্ছে কম, এনএইচ থ্রি অণুর বন্ধন কোণটা হচ্ছে বেশি। তো পিএইচ থ্রি ও এনএইচ থ্রি উভয় অণুর কেন্দ্রীয় পরমাণু যথাক্রমে ফসফরাস ও নাইট্রোজেন তিন জোড়া বন্ধন ইলেকট্রন এবং এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন দ্বারা পরিবেষ্টিত থাকে। ঠিক আছে, এই দুইটার মধ্যে সেম রকম তোমার হচ্ছে বন্ধন ইলেকট্রন ঘটে। তো মনে রাখবা, এই ধরনের প্রশ্ন যখন আসবে যে এটা অপেক্ষা এটা কেন ছোট, এটা অপেক্ষা এটা কেন বেশি, মানে দুইটার মধ্যে যখন তুলনা করা হবে তখন তোমার মনে রাখতে হবে যে অবশ্যই এই দুইটার মধ্যে যে কোণগুলো, মানে যেটা চাইছে, কোণ চাইছে বা যেটাই চাইছে, এটার মধ্যে মানে এই দুইটার বৈশিষ্ট্য অবশ্যই কি হতে হবে, সেম হইতে হবে। বৈশিষ্ট্য সেম, কিন্তু তারপরেও কোণ বড় ছোট হয়। যেমন একটু আগে আমরা দেখলাম যে এনএসিএল আর এমজিসিএল টু দুইটাই কিন্তু কি উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট, কিন্তু তারপরেও তাদের মধ্যে একটা পার্থক্য আছে। তো এরকমই এইখানেও যেমন বলছে যে পিএইচ থ্রি অণু আর এনএইচ থ্রি অণুর মধ্যে তুলনা, তো সেক্ষেত্রে বুঝতে হবে যে এই দুইটা অণুর মধ্যে কি আছে, অনেক কিছু মিল রয়েছে, তারপরেও কেন তাদের বন্ধন কোণটা ছোট বড় হলো। তো দেখো দুইটা অণুর মধ্যে কি আছে, কেন্দ্রীয় পরমাণু যথাক্রমে ফসফরাস ও নাইট্রোজেন। এই যে এখানে ফসফরাস আছে, এখানে নাইট্রোজেন আছে। ফসফরাস কি করে, তিন জোড়া বন্ধন ইলেকট্রন গঠন করে, নাইট্রোজেনও কি করছে, তিন জোড়া বন্ধন ইলেকট্রন গঠন করতেছে। আর তিন জোড়া বন্ধন ইলেকট্রন গঠন করে এবং এক জোড়া কি করে, নিঃসঙ্গ ইলেকট্রন দ্বারা পরিবেষ্টিত থাকে। দুইটাই থাকলো, একই রকম হইলো, মিল পাইলাম আমরা। এখন দেখো এই পিএইচ থ্রি ও এনএইচ থ্রি উভয়ের কেন্দ্রীয় পরমাণু সমান সংখ্যক বন্ধন ইলেকট্রন জোড় ও নিঃসঙ্গ ইলেকট্রন জোড় দ্বারা পরিবেষ্টিত থাকে এবং উভয়ই অপূর্ণ শেল বিশিষ্ট হওয়া সত্ত্বেও এনএইচ থ্রি এর বন্ধন কোণ চেয়ে পিএইচ থ্রি বন্ধন কোণটা ছোট হয়ে থাকে। দেখো সবকিছু মিলে গেল, কিন্তু তারপরও কেন তাদের বন্ধন কোণটা বড় ছোট হইল? এনএইচ থ্রি এর বন্ধন কোণ বা অ্যামোনিয়ার বন্ধন কোণটা হচ্ছে কি ওয়ান জিরো সেভেন ডিগ্রি বা ওয়ান হান্ড্রেড সেভেন ডিগ্রি, ঠিক আছে। আর পিএইচ থ্রি এর বন্ধন কোণটা হচ্ছে ninety three point three degree. দেখো এখানে ফসফরাস আর নাইট্রোজেন পরমাণুর আকারের পার্থক্যের কারণে এদের বন্ধন কোণের তারতম্যটা ঘটে থাকে, এটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে। আকারের পার্থক্যের কারণে এদের বন্ধন কোণের তারতম্যটা ঘটে থাকে। নাইট্রোজেনের আকার ফসফরাসের আকারের তুলনায় ছোট, তাই এনএইচ থ্রি এর অণু নিঃসঙ্গ জোড় ইলেকট্রন কম জায়গা জুড়ে অবস্থান করতেছে। আবার পিএইচ থ্রি এর নিঃসঙ্গ জোড় ইলেকট্রন বেশি হয়, বেশি জায়গা জুড়ে অবস্থান করতেছে স্বাভাবিকভাবেই। তো যেহেতু এনএইচ থ্রি অণু নিঃসঙ্গ জোড় ইলেকট্রন কম জায়গা দখল করে, সেহেতু এনএইচ থ্রি এর বন্ধন ইলেকট্রন জোড় এবং নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের পারস্পরিক বিকর্ষণ ক্ষমতাও কি হয়, কম হয়ে যায়, ঠিক আছে। এই যে আমি হাইলাইট করে দিছি যে লাইনটা, সেই লাইনটা তোমরা একটু গুরুত্ব সহকারে পড়বা, যে যেহেতু এনএইচ থ্রি অণু নিঃসঙ্গ জোড় ইলেকট্রন কম জায়গা দখল করে, সেহেতু এনএইচ থ্রি এর বন্ধন ইলেকট্রন জোড়টা এবং নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের পারস্পরিক বিকর্ষণ ক্ষমতা কম হয়। এই বিকর্ষণ ক্ষমতা কম হওয়ার কারণে তাদের মধ্যে কোনটা কি হয়, কোনটা হচ্ছে বেশি হয়ে যায়, ঠিক আছে। তাই পিএইচ থ্রি অণুর বন্ধন কোণ সমূহ এনএইচ থ্রি অণুর বন্ধন কোণ অপেক্ষা ছোট হয়ে থাকে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।